আসসালামু আলাইকুম। cricket টা আমাদের আবেগের জায়গা এবং Bangladesh এর cricket এর সেই আবেগের সাথে যে কয়েকটা নাম ওতপ্রোতভাবে জড়িত তার মধ্যে অন্যতম তামিম ইকবাল খান, Bangladesh এর দেশসেরা ওপেনার। এবং বিকেএসপির মাঠে খেলা চলাকালীন সময় আনুমানিক সাড়ে নয়টা থেকে দশটার দিকে তিনি বুকে ব্যথা অনুভব করেন। সেখান থেকে পার্শ্ববর্তী একটা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় সুচিকিৎসার জন্যে এবং সেখানে তামিম ইকবাল সুচিকিৎসা পান এবং তিনি এক সুস্থতা ফিল করেন। কিন্তু যে কথাটা সবচেয়ে বেশি, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। পুরো দিনের ঘটনাটা যদি বলতে চাই, বলতে গেলে এক কথায় বলতে হয় তামিম ইকবাল মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এসেছেন। আল্লাহ যে উত্তম পরিকল্পনাকারী, তিনি চাইলে সবই সম্ভব। সেটার জন্যে যদি বেস্ট কোনো এক্সাম্পল আপনি ধরে নিতে চান তাহলে কিন্তু তামিম ইকবালের এক্সাম্পলটা আপনি নিতে পারেন। যে সিচুয়েশনটা পার করেছেন তামিম আজকে, আমরা যেটা শুনতে পেয়েছি, যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা ওই সিচুয়েশনটার বর্ণনা দিতে গিয়ে বলেছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে আসার গল্প যদি হয় সেটা তামিম ইকবালের এই গল্পটাই কিন্তু মানুষ মাত্রই কিন্তু অসুলা, কিন্তু সব কিছুর নাটাইটা কিন্তু একজনের হাতে, তিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার মহান রাব্বুল আলামিন। অশেষ মেহেরবানিতে তামিম ইকবাল এখন অনেকটা সুস্থ, কিন্তু যে সময়টা পার হয়ে গেছে, যে সিচুয়েশনটা প্রত্যক্ষদর্শী তামিম ইকবাল এবং আমরা নিউজে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তামিম ইকবালের দুটা হার্ট হয়, ম্যাসিভ হার্ট এটাক হয় এবং তার হার্টে একটা রিং পরানো হয়। এমন একটা সিচুয়েশন পার হয়েছে যেখানে তামিমের কোনো পালস পাওয়া যাচ্ছিল না হার্টের এবং তামিমের বিপি খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো সব কিছু মিলে বলতে গেলে প্রাণহীন একটা নিথর দেহ পড়েছিল কয়েক মিনিটের জন্য। সেখান থেকে কামব্যাক করা আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এবং সেখান থেকে তামিম আবারও ফিরে আসলেন, কিন্তু নিবিড় পর্যবেক্ষণে আছেন। তাকে টানা তিন দিন নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। তামিম এখন জ্ঞান ফিরেছে, তিনি কথা বলতে পেরেছেন, তার পরিবার, তার cricket এর সাথে সম্পৃক্ত যারা তাদের সাথে তিনি কথা বলতে পেরেছেন, বিসিবি সভাপতিও সাথে তিনি কথা বলতে পেরেছেন। তামিম ইকবাল বুকে ব্যথা অনুভব করে তিনি পার্শ্ববর্তী হাসপাতালে যে ভর্তি হলেন, সেখান থেকে তিনি কিছুটা সুস্থতা ফিল করে তিনি ঢাকায় এভার কেয়ার হাসপাতালে তিনি সুচিকিৎসার জন্য যেতে চাইলেন এবং সেখান থেকে হেলিকপ্টার ভাড়া করে তাকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হলো এবং হেলিকপ্টার উড়ে এসে বিকেএসপির গ্রাউন্ডে পড়লো। তামিম ইকবাল হচ্ছে সুস্থ হয়ে তিনি হাসপাতাল থেকে তিনি বিকেএসপির মাঠে আসলেন। ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টারে উঠানো হবে, ঠিক সেই মুহূর্তেই তামিম ইকবালের দ্বিতীয় হার্ট অ্যাটাক হলো এবং সেখানেই তামিম ইকবাল অচেতন হয়ে পড়লেন এবং তার হার্টে কোনো পালস পাওয়া যাচ্ছিল না, তার বিপি খুঁজে পাওয়া যাচ্ছিল না। বলতে গেলে প্রাণহীন নিথর দেহ পড়ে থাকলেন, মুখে ফেনা বের হতে ধরছিল। সেই ক্রুশিয়াল মোমেন্টে Bangladesh এর ক্রিকেটের সাথে সম্পৃক্ত এবং ম্যাচ রেফারি দেবব্রত পাল থেকে শুরু করে যারা Bangladesh এর বিকেএসপির যে ফিজিও থেকে শুরু করে তারা ওই সু অল্প সময়ের মধ্যে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে আবার হেলিকপ্টার নেওয়ার মতো সিচুয়েশন ছিল না, তাকে আবারও হচ্ছে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, তামিম ইকবালের তামিম ইকবালকে হচ্ছে টানা বাইশ মিনিট সিপিআর করা হয়, সেখান থেকে তিনটি ডিসি শক দেওয়া হয়। বলতে গেলে হার্টবিটটা এতটাই অচল ছিল, সেই ডিসি শকের মাধ্যমে সেটাকে সচল করার চেষ্টা করা হয় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তার হার্ট আবার সচল হয় এবং তারপরে হচ্ছে বিভিন্ন চিকিৎসার যে ট্রিটমেন্টের ক্ষেত্রে যে বিষয়গুলো উঠে আসে সেগুলো হচ্ছে ধাপে ধাপে পর্যায়ক্রমে সেই জিনিসগুলো করে হচ্ছে তার হার্টে রিং পরানো হয়। তারপরে তামিম ইকবাল কিছুটা সুস্থতা ফিল করেন এবং তামিম ইকবালের এই সুস্থতায় দেশবাসীর যে দোয়া, যারা cricket ফ্যান, তামিম ইকবালের পেশাদার দিক থেকে তামিম ইকবালকে হয়তো বা অনেকে পছন্দ করেন, অনেকে হয়তো বা পছন্দ করেন না, কিন্তু তামিম ইকবালের প্রতি যে একটা ভালোবাসা সবার রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু এটা আমরা দেখতে পাই। এবং এখন পর্যন্ত তামিম ইকবালের জ্ঞান ফিরেছে, তিনি কথা বলতে পারছেন, তিনি পরিবারের সাথে কথা বলেছেন এবং এই পুরো সিচুয়েশনটা যেভাবে হয় এবং হাসপাতালের ডাক্তাররা যেভাবে প্রোঅ্যাক্টিভ ছিলেন এবং যেভাবে তারা সর্বাত্মক চেষ্টা করেন, সর্বোচ্চ চেষ্টা করেন, তাদের যে অভিজ্ঞতার ভান্ডার থেকে সবটুকু নিংড়িয়ে দেওয়ার চেষ্টা করেন তামিম ইকবালকে সু চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করার জন্য। এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আল্লাহ চাইলে সবই পারেন এবং সেটাই হলো। এবং তারপরে তামিম ইকবাল খান এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমরা সকলেই দোয়া করি তামিম ইকবাল দ্রুত সুস্থ হয়ে আবার ক্রিকেটের মাঠে ফিরে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক। সর্বশেষ যে কথাটা বলবো, প্রত্যেকটি মানুষের কাছে তার নিজের প্রাণটা কিন্তু অনেক মূল্যবান, যেটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না, কোনো কিছুর সাথে তুলনা করে শেষ করতে পারবেন না, কোনো কিছুর মানে মাপকাঠি দিয়ে আপনি সেটা মেপেও কিন্তু কোনো কিছু সেটা করতে পারবেন না। তো ঠিক তেমনইভাবে পুরো বিশ্বের প্রত্যেকটি মানুষের কাছে তার হচ্ছে জীবনটার মূল্য অনেক বেশি। এটা আল্লাহ তাআলার একটা অশেষ রহমত, অনেক বড় একটা দান। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কাছে একটা জীবন দিয়েছেন, একটা প্রাণ দিয়েছেন। তো আপনার আমার কাছে যেমন, আমার কাছে আমার জীবনটা অনেক যেমন মূল্য, আমার এই জীবনটার মূল্য আমার পরিবারের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমার সমাজের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমার দেশের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা Bangladesh এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেকে হয়তো বা অনেক অভিযোগ জানাই, আমি নিজেও জানাই, কিন্তু সেই অভিযোগটা আসলে কতটুকু সত্য? আজকের এই তামিম ইকবাল ইস্যুটা নিয়ে যদি আমি বলতে যাই যে এই অভিযোগটা কি শুধু দুইটা জিনিসের কাছে হেরে যায়, একটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল অবস্থা, আরেকটা হচ্ছে প্রায়োরিটি। এখানে তামিম ইকবাল বলে কি তাকে সেই প্রায়োরিটি দেওয়া হয়েছে? এখানে তামিম ইকবালের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কি তাকে এই প্রায়োরিটি দেওয়া হতো? সেটা কিন্তু মুখ্য বিষয়। তো সেখানে আমি বলবো Bangladesh এর যারা চিকিৎসক আছেন, Bangladesh এর মেডিকেলের এই বিষয়গুলোর সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত, এবং Bangladesh এর আমরা জানি Bangladesh এর চিকিৎসকরা অনেক বেশি অভিজ্ঞ, তারা যদি সেই ধরনের মেডিকেলে যদি ইকুইপমেন্ট ফ্যাসিলিটি পায়, তারা তাদের বেস্ট চিকিৎসা ব্যবস্থাটা তারা হচ্ছে দিতে পারবে, চিকিৎসা সেবাটা তারা দিতে পারবে। সেক্ষেত্রে আমি মনে করি একজন শ্রমিকের, একজন রিক্সাওয়ালার কাছেও কিন্তু তার জীবনটা অনেক বেশি মূল্যবান, তার পরিবারের কাছে, তার সমাজের কাছে, তার দেশের কাছে। তাই আমি মনে করি তামিম ইকবালকে আজকে যেভাবে স্বল্প সময়ের মধ্যে তার যে চিকিৎসা সেবাটা দেওয়া হয়েছে, শেষ মুহূর্ত থেকে যেভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, যদিও এটা পুরোটাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, কিন্তু এরকম করে যদি প্রত্যেকটা মানুষকে সেবা দেওয়া যায়, চিকিৎসা সেবা দেওয়া যায়, তাহলে হয়তো বা আমাদের সাধারণ Bangladesh এর মানুষ, নাগরিকের কাছে হয়তো আমরা চিকিৎসা সেবাটা নিয়ে অনেক সন্তুষ্ট থাকব। তাই আমি Bangladesh সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করি, প্রত্যেকটা মেডিকেলে, শহর থেকে জেলা, জেলা থেকে বিভাগ, প্রত্যেকটা মেডিকেলে চিকিৎসকদের কাছে আকুল আবেদন, প্রত্যেকটা রোগীকে, প্রত্যেকটা নাগরিককে সর্বোচ্চ চিকিৎসা সেবাটা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।